শ্রমজীবী মহিলা যারা কর্মরত, তাদের কর্মস্থলে নির্যাতন চলছে। কাজের পরিবেশ সারা ভারতবর্ষ নেই, আমাদের রাজ্য নেই, কাজের পরিবেশ বলতে কিচ্ছু নেই। তাদের উপর মানসিক নির্যাতন চলছে। আর গত বিধানসভার পর একটা ভালো অংশের প্রকল্প কর্মী, mid day meal worker, anganwadi worker, ওইদিকে আশা ছাঁটাই হয়েছে। তাদেরকে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল কাজে যোগদান করতে দেবে, কিন্তু যোগদান করতে দেয়নি এখনো। এই ছাঁটাই প্রকল্প কর্মীদের পুনর্বহাল, মূল্যবৃদ্ধি কমানো, কর্মস্থলে নারী নির্যাতন বন্ধ করা এবং বিজেপি সরকারের নারী বিরোধী ভূমিকার বিরুদ্ধে আজকের এই কর্মসূচি। আমরা শ্রম দপ্তরের কমিশনার অফিসের সামনে বিক্ষোভ এবং ধর্ণা সংগঠিত হবে। প্রতিবাদ করে আমরা জানান দিতে চাই যে এই অবস্থা চলতে দেওয়া যায় না, এটা একটা বিহিত দরকার। এবং আমরা লক্ষ্য করছি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে গিয়ে মণ্ডলের তথাকথিত নেতারা গিয়ে তাদের উপর মানসিক চাপ সৃষ্টি করছেন, নিয়মিত বেতন পান না, তাদের ভাতা দেওয়া হয় না এবং তাদের যে ছুটি ছাটা সেটা ঠিক মতো পায় না, ছুটির দিনেও তাদেরকে কাজ করানো হয়। এরকম একটা মানসিক নির্যাতন তাদের উপর চলছে। এই নির্যাতনের বিরুদ্ধেই আজকের এই কর্মসূচি। এই কর্মসূচি নিয়ে আমরা এখন শ্রম দপ্তরের সঙ্গে দেখা করতে চাইব। দেখা না করলে এই সরকার তো দেখা করতে চায় না, কথা বলতে চায় না, মানুষের বিক্ষোভকে সম্মান দিতে চায় না, মানুষের কথা শুনতে চায় না। স্বৈরাচারী মনোভাব, একঘেয়েমি মনোভাব, এটার বিরুদ্ধেই আজকের এই প্রতিবাদ কর্মসূচি।
মিছিলের মূল উদ্দেশ্য হলো আজকের মিছিলের মূল উদ্দেশ্য হলো যে আমাদের শ্রমজীবী নারী সমন্বয় কমিটি এবং প্রকল্প কর্মী সহ অন্যান্য কর্মী যারা শ্রমক্ষেত্রে কাজ করেন তাদের সকলকে নিয়ে, অর্থাৎ সারা ত্রিপুরার এই শ্রমজীবী মহিলাদের নিয়ে আজকে আমরা বারো দফা দাবিতে একটা বিক্ষোভ সমাবেশ এখানে অনুষ্ঠিত করব। তার আগে একটা মিছিল করে আমরা এই বিক্ষোভে এখানে জমায়েত হব। ঘন্টা দেড়েকের বিক্ষোভ হয়তো চলবে। আমাদের আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে যে বিভিন্ন প্রকল্পে প্রতি বছর বাজেট বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাইছি বাজেট বরাদ্দ যেন বাড়িয়ে দেওয়া হোক। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করার দাবি আমাদের রয়েছে। বেকার সমস্যা সমাধানের দাবি আমাদের রয়েছে। গৃহ পরিচারিকাদের প্রতি ঘন্টায় পঁচাত্তর টাকা করে মজুরি দেওয়ার জন্য আমাদের দাবি রয়েছে।
আরো অনেকগুলো দাবি আমাদের রয়েছে। এই মোট বারো দফা দাবির ভিত্তিতে আমাদের রয়েছে যে প্রকল্প কর্মীদের পেনশন, গ্র্যাচুইটি তারা কিছুই পাচ্ছেন না, এগুলো দেওয়ার জন্যে এবং অসংখ্য মিড ডে মিল কর্মী ছাঁটাই হয়েছে দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত ছাঁটাই চলছে, থামছে না, কন্টিনিউয়াসলি এগুলো চলছে। এই মিড ডে মিল কর্মী সহ প্রকল্প কর্মী যারা ছাঁটাই হয়েছে তাদেরকে পুনর্বহাল করার দাবি আমরা রেখেছি। তাছাড়াও জনগণের বিভিন্ন দাবিতে এইগুলো সুরাহা করার জন্যে আমরা এই দাবিগুলো রেখেছি। এই দাবিগুলোর ভিত্তিতে আমরা এখানে বিক্ষোভ এবং মিছিল আমরা অনুষ্ঠিত করব।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।